প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কাছে তিথি মুরগির বাচ্চা কি পরিমাণ আছে এই যে দেখতেই পারতাছেন, এগুলা তিথি মুরগির বাচ্চা। এইগুলার বয়স তেতাল্লিশ দিন। আপনারা চাইলে আমার কাছ থেকে তিথি মুরগির বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পারতাছেন তিথি মুরগির বাচ্চাগুলা, এগুলার বয়স তেতাল্লিশ দিন। কিছু কিছু আছে পঁয়ত্রিশ দিন বাচ্চা, যেহেতু এক লগে রাখছি। আপনারা কেউ যদি তিথি মুরগির বাচ্চা ডিম সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আমার কাছে সাধারণত তিথি পাখি কয়েকটা কালার আছে, অনেক কালার আছে, ফেভারিট কালার, দেখতেই পারতেছেন সাইজ। আপনারা যদি কেউ তিথি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আর এগুলার প্রাইস আপাতত বলতাছি না ভিডিওতে, যেহেতু আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ফোন করে দামাদামি করতে পারবেন, দাম জেনে নিতে পারবেন। আর বিশেষ করে তিথি মুরগি যেহেতু জঙ্গলের মুরগি, এইগুলা খাবার একেবারেই কম খা, এগুলা সব খাবারই খা, ধান, গম, ভুট্টা, খুদ, শাক সবজি, এরা সব কিছুই খেয়ে থাকে। এর জন্য খরচ অনেক কম, ফিট আপনার কিনতে হবে না। আর এগুলা সাড়ে চার মাসেই ডিম দেওয়া শুরু করে। আপনারা চাইলে পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস নিয়ে খামার শুরু করে অল্প দিনে লাভবান হতে পারবেন। আর এগুলা চায়না মুরগি, এগুলার রোগ একবারেই নেই, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এর জন্য কোনো রোগ অ্যাটাক করে না। আপনারা সাধারণত দুটো ভ্যাকসিন করা বাচ্চা নিলে আর কিছুই করতে হবে না। এইগুলা একেবারেই খাবার কম খা জঙ্গল মুরগি। আর কেউ তিথি মুরগি পালার আগে অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, যেহেতু এগুলো জঙ্গলের মুরগি, এরা বালু পছন্দ করে, এর জন্য নিচে অবশ্যই বালু ব্যবহার করতে হবে, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। এই যে দেখেন সাইজ দেখেন বাচ্চার। আসলে আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে খামার দেখা ডিম বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা ডিম আছে, আপনারা চাইলেই নিতে পারবেন। আর এইগুলো একবার ডিম দেওয়া ধুলে অনেকদিন ডিম পারে। আর যারা খামার করছেন তারা তো করছেন না, যারা করেন নাই করতে চান অবশ্যই তিথি মুরগি খামার শুরু করবেন, লাভবান হতে পারবেন। যেহেতু এগুলো রোগ বালাই নেই, দুইটা ভ্যাকসিন করা থাকলে আর কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এই দেখতেছেন, আপনারা চাইলে ডিম বাচ্চা আমার কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন। আমার কাছে কয়েকটা কালার আছে, ফেভারিট কালার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।